নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। যথারীতি নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা নরম ফুলকো ফুলকো রুটি বানানোর জন্য ডো তৈরি করছি। 9-10টার মতো রুটি তৈরি করব। তার জন্য আমি 1.5 গ্লাস জল দিয়েছি। জল ফুটে ওঠার পর স্বাদ মতো লবণ দিয়ে প্রায় 4 চামচের মতো সাদা আটা দিয়ে দিলাম। আটা দেওয়ার সাথে সাথে চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সুন্দর মতো একটা ডো তৈরি করে নেব। মুহূর্তের মধ্যে হয়ে গেল, আর আটাও লাগলো না, একেবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। দুধের বোতলটা নর্মাল জলে ডুবিয়ে রেখেছিলাম, তো এখন পরিমাণ মতো নিয়ে নিলাম। দুধ জাল দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হয়, মুহূর্তের মধ্যে দুধ পড়ে যেতে পারে, তো আমার পড়ে নাই। কড়াইতে রুটিগুলো ভেজে নেব। তাওয়া আছে, তাওয়া ব্যবহার না হওয়াতে জং ধরে আছে। কড়াই গরম হওয়ার পর রুটি দিয়ে 10 সেকেন্ডের ভিতর রুটিটা উল্টে দিয়েছি। এখন প্রায় 30-35 সেকেন্ড পর আরেকবার উল্টিয়ে দেব। দুই উল্টানে রুটি একেবারে ফুলে যাবে। এই দেখুন কি সুন্দরভাবে রুটিটা ফুলে উঠে গেছে। রুটি ভাজা শেষ। তারপরও আরও দুই একবার উল্টিয়ে নিয়েছি। এরকম করে সবগুলো রুটি বেলে বেলে ভেজে নেব। তো আজকে আমরা সবাই দুধ দিয়ে রুটি খাবো। রিয়া বলছে, মা কোনো দিন সকালবেলায় খান না, আমার কাছে খুব খারাপ লাগে। আজকে আমি ভাত খাবো না, আমার জন্য রুটি বানান, আপনারাও খাবেন আমিও খাবো। তো আমরাও খাবো। রুটি প্রায় বানানো শেষ। দুধটাকে সুন্দরভাবে জাল করে নিয়েছি। প্রথমে রিয়াকে দিয়ে আসি, ও পেপার পড়ছে। বারবার রান্নাঘরে আসছিল, ও বলেছে মা আমি রুটিগুলো বেলে দেই। আমি বলছি কোনো দরকার নাই, গরমে ঘেমে নিয়ে একাকার হয়ে যাবে, চলে যাও এখান থেকে, আমি পারবো।
তো ওর বাবাকেও দিচ্ছি। ডায়াবেটিসের রোগীর কিন্তু দুধ খাওয়া একেবারেই বারণ। তো ওনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, মাঝে মধ্যে একটু একটু খায়। আমরা দুজন চিনি ছাড়া শুধু দুধ দিয়ে রুটি খাচ্ছি, রিয়া মধু দিয়ে খেয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া অনেক আগে শেষ। সকালের খাবার খেয়ে উনি বাজারে গিয়েছিলেন, তো বাজার করে এনেছে, কি কি এনেছে দেখি, আপনাদেরকেও দেখাই। এই ফাঁকে আমি অনেক কাজ করেছি, ধোয়া মোছার কাজগুলি করেছি, একটা ভিডিও এডিট করে আপলোড দিয়েছি, অনেক কাজ করেছি। এইসব করতে করতে উনি বাজার থেকে চলে আসছেন। কোলগেট, ভিম লিকুইড, লতি, কাঁচামরিচ, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল আর একটা বড় রুই মাছ কাটিয়ে এনেছেন।
রুই মাছটা 2 কেজির উপরে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নয়, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
একেবারে স্বচ্ছ জল বের হয়ে গেছে, আরও দুই একবার ধুয়ে তারপর উঠিয়ে নেব। লবণ দিয়ে ধুই নাই, যেগুলি রান্না করব ওগুলি লবণ দিয়ে ধুবো, আরগুলো এমনিই ফ্রিজে রেখে দেব। রিয়া বলছে, মা দুপুরের জন্য শুধু মাছ রান্না করেন, বিকালে আমি রান্না করব। ওর বাবা আগামীকাল ঢাকায় চলে যাবে। জামাই বাবাজি পার্থসহ আমাদের বাসায় আছে, তো ওদের জন্য একটু তরকারি রান্না করে দেবে। ও বলছে, মা আমি রান্না করব বিকালে, বেশি করে তরকারি রান্না করব, ওদের জন্য দিব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি শুধু দুপুরের রান্নাটা করব, লতি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। চিংড়ি শুটকিগুলোতে একটু বালু আছে, এ কারণে ভিজিয়ে রেখেছি। সব কিছু রেডি করে নিয়ে রান্না বসিয়ে দিলাম। সরিষার তেল গরম হলে এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ একটু বাদামি হলে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে চিংড়ি শুটকিগুলো লাল লাল করে ভেজে নেব। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। হলুদ দিলাম এক চামচ, এক চামচ গুঁড়ো মরিচ দিলাম। হলুদ মরিচ সহ চিংড়ি শুটকিগুলো আরেকটু ভেজে নিচ্ছি।
এখন লতি দিয়ে দিলাম। লতিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। লতি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখন স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব, যেন কষানোতেই লতি সিদ্ধ হয়ে যায়। অনেকক্ষণ পর্যন্ত অল্প তাপে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি, মাঝে মাঝে নেড়েও দিয়েছি। শুটকির তরকারির সুন্দর একটা গ্রান বের হয়েছে। ঢেকে ঢেকে কষানোতে লতিগুলো সিদ্ধও হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু ফোটানো গরম জল দেব। লতির তরকারিটা বেশি শুকাবো না, একটু মাখো মাখো নামাবো। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই দেখুন একেবারে গলে গেছে লতি। তারপরে একটু জল দিয়েছি, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। 2-3 মিনিট পর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে ঝাল একেবারেই কম হবে। রিয়া ঝাল খেতে পারে না, তার জন্য বেশি মরিচ দিতে পারি না। তো লতির তরকারি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, যেহেতু এটা আরও শুটকি দিয়ে রান্না, তার জন্য কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি রান্না খুব সুন্দর মতো হয়ে গেছে, এখন নামাবো।
আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল।
সুপারির খোল দিয়ে কড়াই থেকে তরকারিগুলো সুন্দরভাবে টেনে নিলাম। মাছ রান্না করব। সরিষার তেল দিয়েছি কড়াইতে। মাছে হলুদ, লবণ আর একটু গুঁড়ো মরিচ মেখে নিয়েছিলাম। 3 পিস মাছ রান্না করব। লেজার মাছ রিয়া খুবই পছন্দ করে, ওর জন্য ওই মাছটা দিলাম। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি মাছের কালিয়া রান্নার জন্য অল্প কিছু মশলা বেটে নেব। তো আমার মশলা বাটা হয়েও গেছে। এদিকে চুলার তাপ কমিয়ে মাছগুলো একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
অল্প একটু গোটা জিরা, একটা এলাচ আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে লাল লাল হলে এখন দেব বেটে রাখা পেঁয়াজ। এরপরে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। যেহেতু 3 পিস মাছ তাই অল্প করে মশলা বেটেছি। এবার দিলাম অল্প একটু আদা আর জিরা বাটা। এই মশলাগুলো একটু কষিয়ে নেব, যেন রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দেব বেটে রাখা কাঁচামরিচ। এখানে 7-8টা কাঁচামরিচ বেটে রেখেছিলাম। তো কাঁচামরিচগুলোতে একটু ঝাল কম আছে, তার জন্য 7-8টা দিয়েছি। এদিকে অল্প করে একটু টক দই ফেটিয়ে নেব। মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। টক দইটা ফেটিয়ে দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। এবার দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পর্যন্ত মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা যত সুন্দর মতো কষানো হবে তরকারি ততটাই স্বাদ হবে। অনেকক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, মশলা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটে ওঠার পর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছিলাম, প্রায় 2-3 মিনিটের মতো। রুইমাছের কালিয়া হয়ে গেছে, এখন নামাবো। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এক পিস কুমড়ো এনেছিল, ওই কয়েকটা বিচি ছিল, ওটা দিয়ে পটল দিয়ে ভর্তা করে নিচ্ছি। তো সব রান্না বান্না বাটাবুটি শেষ, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। রিয়ার খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসছি।
আমরা দুজন খেতে বসে গেলাম। তো উনি মুখে দিয়েই বলছেন ভর্তাটা দারুণ হয়েছে। কুমড়ো বিচি সাথে পটল, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ দিয়েছি, ওগুলো ভালো করে ভেজে নিয়ে পাটায় পিষে নিয়েছি। কুমড়ো বিচি ভর্তা খেতে খুবই ভালো লাগে। রিয়া খেয়ে বলেছে লতির তরকারি আর রুইমাছের কালিয়া খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ওনাকে আগামী এক মাস আপনারা ভিডিওতে দেখতে পাবেন না। উনি আগামীকাল সকালবেলায় ঢাকায় যাবেন, তারপর পরদিন ফেনী চলে যাবেন। বাড়িতে কাজ আছে, বাড়িতে আমাদের ধানের রোয়া লাগাতে হবে, সময় এসে গেছে। বাড়ি থেকে গোপাল ফোন দিয়েছে, গোপালের মা ফোন দিয়েছে, তার জন্য উনি চলে যাচ্ছেন। উনি আরও আগেও চলে যেতে চাইছিলেন, কারণ ওনার কাছে এখানে ভালো লাগছিল না। তো আমি এতদিন যেতে দেই নাই, এখন বাধ্যতামূলক যেতেই হবে।
আসলে নিজে না থাকলে ওই সব কাজগুলো হয় না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।